আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকজন আমাকে ফোন দিচ্ছেন যে 16-16 আইএল গাড়ির জন্য। আপনাদের জন্য নিয়ে আসলাম এই 16-16 আইএল গাড়িটা, 226871। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, একদম এভরিথিং সাইড ফ্রেশ। গাড়িটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবাতে ফোন করবেন, অবশ্যই হটলাইন সেবা আপনাদেরকে গাড়িটা করে দেবে। গাড়িটার ডিটেলস, ঠিকানা সব কিছু তুলে ধরা আছে, শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন করবেন, যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন করে শেয়ার করবেন। আপনাদের হটলাইন সেবাতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। অবশ্যই অবশ্যই যাদের গাড়িটা চয়েস হবে দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়ির ছয়টা টায়ারে ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে, এভরিথিং সাইড ওকে, গাড়ি ফ্রেশ, রানিং টিপ মারে। টিপ থেকে এসেই মাত্র তুলে ধরা হলো ভিডিওটা রাস্তার সাইডে সাইড করেই। তো গাড়ি এমনিতে রানিং ফ্রেশ, কোনো সমস্যা নেই, নেবেন আর চালাবেন। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির দাম মালিককে দিতে হবে 17,74,000 টাকা। গাড়ি ফ্রেশ, যেরকম গাড়ি সেরকম দাম। গাড়িটা ফ্রেশ আছে, রানিং গাড়ি। মালিককে দিতে হবে 17,74,000 টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে গাড়ির সামনে চলে আসবেন। যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন, আর ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কোনো কাটাকাটি বা কোনো টানাটানি করবেন না। গাড়ি একদম আদার সাইড, চতুর সাইড ফ্রেশ, কেবিন সাইডটা দেখেন একদম নিউ হয়ে আছে, নিউ, একবারে শোরুম কন্ডিশন হয়ে আছে। শোরুম বললে মিথ্যা কথা বলা হবে, মানে পুরাতনে অনেক ভালো আছে। যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত ভিডিওটা দেখবেন, দেখে মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম অরিজিনাল কালার, কালার সেটটা অরিজিনাল, একদম দেখেন অরিজিনাল কালার। মোটামুটি ভালো গাড়িটা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। তবে গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি কোনো কাটাকাটি করবেন না। মালিককে দিতে হবে 17,74,000 টাকা। বিস্তারিত আলোচনা রাসেল ভাই জানিয়ে দেবে।